সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে গিয়া সতেরোই নভেম্বর দুই হাজার বাইশ। তো এই জমিটা আমি লাগাইছিলাম হচ্ছে গিয়া বিশ অক্টোবরে আর কি। তো এইগুলার বয়স আজকে হচ্ছে সতেরো তারিখ, মানে বিশ তারিখ আসলে আপনার এক মাস হবে। তো এক মাস এখনো হয় নাই। আমরা যদিও বা পঁয়তাল্লিশ দিন পঞ্চাশ দিন পর পানি দেই, কিন্তু আমার এই জমিটায় জরুরি পানি দেওয়ার দরকার হয়ে পড়ছে। আপনারা দেখতেছেন পুরা জমিটাই আল্লাহর রহমত অলরেডি সমান আছে, কোনোখানে উঁচা নিচে নাই। এই যে এইখানে একটু ডিস্টার্ব ধরছে, অনেকেই জিজ্ঞাসা করেন পানি মানে যখন পানি দেওয়ার প্রয়োজন হয় তখন কি হয়। এই দেখেন, এই যে এখানকার পাতাগুলো মুড়ায় গেছে। তা আপনি যদি এখানে খুঁড়ে দেখেন আর কি, এই দেখেন জায়গাটা খুললেও আর কি এখান থেকে কোনো জায়গা থেকে আপনার রস বের হচ্ছে না, একবারে শুকায়া ভিতর পর্যন্ত শুকায় গেছে। আবার যদি পাশে আপনি আর যেখানকার পাতাগুলা ই আছে আপনার এই যে ভালো আছে, ওইখানে যদি আমি একটু খুঁড়তেছি, এই দেখেন একটু খুললেই আমার রস আসতেছে। এই যে এই যে রসালা মাটি আছে, তাও আর কি এই জমিটায় পানি দেওয়া জরুরি, এই জন্য আমি আজকে পানি দিচ্ছি। আজকে হচ্ছে সতেরোই নভেম্বর, তো এক মাস হয়নি এখনো, তিন দিন কম এক মাস, আল্লাহর রহমত একবারে। আর আপনার পানি দেওয়ার সময় সারের ব্যাপারটা হচ্ছে গিয়ে আমরা এই জমিটায় আপনার সার ওইভাবেই আবার দিছি, প্রথমবার যেবার দিছিলাম। তো এখানে হাফ কেজি করে টিএসপি, হাফ কেজি করে পটাশ এবং এক কেজি করে ইউরিয়া দেওয়া হয়েছে। এই যে সার কালকে বিকালে ছিটাইছিলাম, যদিও বা কালকে দেওয়ার মতো ইয়ে হয় নাই। এই যে এই যে টিএসপি সারগুলো এই যে দেখা যাচ্ছে এখনো, এই যে ইউরিয়াগুলো পুরোপুরি গলে নেই এখনো দেখা যাচ্ছে। তা আল্লাহর রহমত পানি দিলে, আর পানি দিলে এই জমিগুলা মানে এই ভুট্টার জমিগুলো মিনিমাম প্রতিদিন প্রায় প্রায় সেরকম হলে প্রায় হাফ ইঞ্চির কাছাকাছি, হাফ ইঞ্চি হয় না, হাফ ইঞ্চির কাছাকাছি বাড়ে প্রতিদিন যদি পানি দেই জমিতে। তো সবাই দোয়া করবেন, যদিও বা আগাম জমি পোকামাকড় যেন কম ধরে। আসসালামু আলাইকুম।